JS Packaging Machineries হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম আধুনিক সব বেকারি, ফুড প্রসেসিং ও প্যাকেজিং মেশিনারিজ আমদানিকারক এবং মেশিনারিজ সরবরাহকারী প্রতিষ্ঠান। বাংলাদেশের প্রতিষ্ঠিত প্রায় প্রতিটি ফুড প্রসেসিং প্রতিষ্ঠানকে নিয়মিত মেশিনারিজ সরবরাহ করে আসছে। আজকে যে মেশিনটি সম্পর্কে জানতে পারবেন, সেটি হচ্ছে অটোমেটিক আধুনিক প্রযুক্তির ডাল প্যাকিং মেশিন। ডাল ছাড়াও যে কোনো ধরনের দানাদার পণ্য এই মেশিনটির মাধ্যমে সহজে প্যাকিং করা যাবে। মেশিনটির প্যাকিং ক্যাপাসিটি 200 গ্রাম থেকে 1 কেজি পর্যন্ত। প্রতি মিনিটে 25 থেকে 30 পিস প্যাকেট প্যাকিং হবে। মেশিনটিতে প্যাকিং কার্যক্রম পরিচালনার জন্য 220 ভোল্টের বিদ্যুৎ সরবরাহের প্রয়োজন হবে। এর পাওয়ার কনজাম্পশন রেট প্রতি ঘন্টায় মাত্র 1.8 কিলোওয়াট। এছাড়া মেশিনটির ফুড কন্ট্যাক্ট পার্টস তৈরি করা হয়েছে 304 গ্রেডের ফুড গ্রেড স্টিল দিয়ে। JS Packaging Machineries বিশ্বের বিভিন্ন দেশ থেকে উন্নত প্রযুক্তির মেশিনারিজ সর্বোচ্চ যাচাই বাছাইয়ের পর আমদানি করে এবং দেশের প্রায় হাজারের অধিক এরও বেশি নিয়মিত কাস্টমারের কাছে মেশিন সরবরাহ করে আসছে। JS Packaging মেশিনারিজের মেশিনারিজগুলো বিশ্বমানের হওয়ায় বাংলাদেশের প্রথম সারির প্রায় প্রতিটি ফুড প্রসেসিং প্রতিষ্ঠান এখান থেকেই মেশিনারিজ ক্রয় করে থাকে। JS Packaging Machineries থেকে আপনারা সব ধরনের পণ্য প্যাকিং মেশিন সহ সব রকমের বেকারি ও ফুড প্রসেসিং মেশিন তাদের রেডি স্টক থেকে চালিয়ে দেখে কিনতে পারেন। এই প্রতিষ্ঠান প্রতিটি মেশিনে 6 মাস থেকে এক বছরের পার্টস গ্যারেন্টি সহ ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি প্রদান করে। যে কোনো নতুন মেশিন ক্রয় করলে ফ্রি ইনস্টলেশন সুবিধা থাকছেই। গ্যারান্টি ওয়ারেন্টি সময় শেষ হওয়ার পরেও JS Packaging Machineries আজীবন টেকনিক্যাল সাপোর্ট দিয়ে থাকে। JS Packaging Machineries থেকে আপনারা যে কোনো মেশিনের অরিজিনাল স্পেয়ার পার্টস তাদের রেডি স্টক থেকেই পেয়ে যাবেন। মেশিনের দাম ও বিস্তারিত তথ্য জানতে ভিডিওতে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন JS Packaging মেশিনারিজের ডেলিভারি পয়েন্ট ও ডিসপ্লে সেন্টারে।